নভেম্বর 1988, সদ্য বিশ্ববিদ্যালয় পাশ করা এক ছাত্রের তৈরি মরিস ওয়ার্ম নামের একটি প্রোগ্রাম পুরো ইন্টারনেট দুনিয়া অচল করে দিয়েছিল। সেটিই ছিল ইতিহাসের প্রথম বড় সাইবার বিপর্যয়, যা দেখিয়ে দেয় খারাপভাবে লেখা কোড কতটা ক্ষতি করতে পারে। প্রায় 40 বছর পেরিয়ে গেছে, অথচ আমরা এখনও সেই দুর্বল কোডের ওপর দাঁড়িয়ে। এখন প্রতিদিনই কোথাও না কোথাও হ্যাক, ডেটা লিক বা র্যানসামওয়্যারের ঘটনা ঘটছে। কিন্তু মূল সমস্যা সাইবার সিকিউরিটি নয়, এটা আসলে software মানের সমস্যা। কোটি কোটি ডলার ব্যয়ে যে বিশাল সাইবার সিকিউরিটি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, সেটি আসলে অনিরাপদ সফটওয়্যারের পরিণতি সামলাতেই ব্যস্ত। আর এতেই ভেঙে পড়েছে মার্কিন সাইবার নিরাপত্তা বলয়। কিন্তু সেটা কিভাবে? চলুন ফরেন অ্যাফেয়ার্সের বিশ্লেষণের আলোকে জেনে নেওয়া যাক। চীন ও রাশিয়ার হ্যাকাররা গত কয়েক বছর ধরে পুরনো সফটওয়্যারের ত্রুটি কাজে লাগিয়ে মার্কিন নেটওয়ার্কে ঢুকছে। তারা টেলিকম, পরিবহন, এমনকি বিদ্যুৎ অবকাঠামো পর্যন্ত হ্যাক করেছে। সবই আনপ্যাচড সফটওয়্যার বা দুর্বল রাউটারের কারণে। এখন হাসপাতাল, বন্দর, ব্যাংক সবকিছু সফটওয়্যারের উপর নির্ভরশীল। অর্থাৎ দুর্বল কোড মানেই জাতীয় নিরাপত্তার দুর্বলতা। মূল কারণ হলো সফটওয়্যার কোম্পানিগুলো নিরাপত্তা নিয়ে ভাবার প্রণোদনা নেই। নিরাপদ সফটওয়্যার তৈরি ব্যয়বহুল ও সময় সাপেক্ষ, তাই দ্রুত বাজারে পণ্য ছাড়ার তাড়ায় অনেকেই নিরাপত্তা উপেক্ষা করে। যুক্তরাষ্ট্রেও এখনও এমন কোনো কঠোর আইন নেই যা নিরাপত্তা মানদণ্ডে বাধ্য করে। ফলে সফটওয়্যার ভেঙে গেলে কোম্পানিগুলো শুধু প্যাচ দেয়, কিন্তু মূল সমস্যাটা ঠিক করে না, কারণ ক্ষতির দায় গ্রাহকের ওপর পড়ে। ক্রেতারা সফটওয়্যারের নিরাপত্তা যাচাই করতে পারে না, কেবল কোম্পানির কথার উপরই তারা নির্ভর করে। ফলে প্রতিযোগিতা হয় মূলত দাম, ব্যবহারযোগ্যতা বা ফিচার নিয়ে, নিরাপত্তা নয়। এ কারণেই সাইবার সিকিউরিটি বাজারে আজ কোটি কোটি ডলারের অ্যান্টিভাইরাস ও ফায়ারওয়াল ব্যবসা দাঁড়িয়েছে। কিন্তু এগুলো প্রতিরোধ নয়, কেবল চিকিৎসা। একজন সাধারণ ব্যবহারকারী কোনো সফটওয়্যারকে নিরাপদ করতে পারেন না। হাসপাতাল বা শহরের পানি সরবরাহ ব্যবস্থাও নিজে কোড বদলাতে পারে না। নিরাপত্তার দায়ভার নির্মাতারই নেওয়া উচিত, ভোক্তার নয়। দীর্ঘদিন ধরে নিরাপদ কোড লেখা ছিল ব্যয়বহুল কাজ, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা AI এ বাস্তবতা বদলে দিচ্ছে। এখন অনেক বড় প্রযুক্তি কোম্পানির 25% কোডই AI লিখছে, যা কয়েক বছরের মধ্যে 80% পৌঁছাতে পারে। AI পুরনো ত্রুটি থেকেও শেখে, তবে সঠিকভাবে প্রশিক্ষণ দিলে সেটি নিরাপত্তা সম্মত আরও নির্ভুল কোড লিখতে পারে। এমনকি পুরনো ও দুর্বল সফটওয়্যারও AI বিশ্লেষণ করে পুনর্লিখন করতে পারবে, যা আগে অসম্ভব ছিল।
AI যেমন হ্যাকিং বাড়াতে পারে, তেমনি এটিই হতে পারে সবচেয়ে কার্যকর প্রতিরক্ষা। ভবিষ্যতে সফটওয়্যার বাজারে নিরাপত্তা টুল আলাদা করে কেনার প্রয়োজন নাও হতে পারে, বরং পণ্য তৈরির সময় থেকেই নিরাপত্তা যুক্ত থাকবে, আর AI স্বয়ংক্রিয়ভাবে সেটি যাচাই করবে, যেমন গাড়ি রাস্তায় নামার আগে ক্র্যাশ টেস্ট হয়। 2025 সালের জানুয়ারিতে বাইডেন প্রশাসন চালু করে ইউএস সাইবার ট্রাস্ট মার্ক, যা স্মার্ট হোম ডিভাইসের নিরাপত্তা যাচাই করে। এটি এনার্জি স্টার লেভেলের মতোই, যেভাবে বিদ্যুৎ সাশ্রয়ী পণ্য শনাক্ত হয়। এই উদ্যোগকে এখন সব সফটওয়্যার পণ্যে বিস্তৃত করা দরকার, যাতে ক্রেতারা জানতে পারে পণ্যটি কতটা নিরাপদ। সফটওয়্যারেরও থাকা উচিত সিকিউরিটি রেটিং, যেমন কোনো ত্রুটি হলে কত দ্রুত ঠিক করা যায়, নিরাপদ লগ ইন আছে কি না ইত্যাদি। এখনকার নিয়মগুলো খাতভিত্তিক। পাইপলাইন, ব্যাংক, রেল, যোগাযোগ সবখানে আলাদা মানদণ্ড। ফলে প্রতিষ্ঠানগুলো আসল নিরাপত্তার চেয়ে কাগজপত্রে বেশি ব্যস্ত থাকে। 2019 সালের সাইবার স্পেস সোলারিয়াম কমিশন পরামর্শ দিয়েছিল খাতভিত্তিক নয়, সফটওয়্যার ভিত্তিক দায়বদ্ধতা কাঠামো গড়ে তোলার। অর্থাৎ ডিজাইন বা কোডের ত্রুটিতে ক্ষতি হলে নির্মাতারাই দায় নেবে। এতে বাজারে নিরাপত্তাই হয়ে উঠবে প্রতিযোগিতার মানদণ্ড। বিভিন্ন সংস্থার ভিন্ন ভিন্ন নিয়মের কারণে কোম্পানিগুলো বিভ্রান্ত। তাই Office of the National Cyber Director বা ONCD এর অধীনে পুরো সাইবার নীতিকে একীভূত করা জরুরি। এই অফিসই জাতীয় অগ্রাধিকার নির্ধারণ ও নীতি বাস্তবায়নের মূল কেন্দ্র হতে পারে। মার্কিন সরকার বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার ক্রেতা, কিন্তু এখনও নিরাপত্তা মান নিশ্চিত করার কোনো বাধ্যবাধকতা নেই। প্রস্তাব থাকলেও ফেডারেল অ্যাকুইজিশন রেগুলেশন বা FAR প্রক্রিয়া অত্যন্ত ধীর। এক্ষেত্রে JP Morgan Chase এর উদাহরণ অনুসরণ করা যায়। তারা সরবরাহকারীদের জানিয়েছে, বাজারে দ্রুত ফিচার আনা নয়, নিরাপত্তাই আগে। এতে সরবরাহকারীরা কোডের মানোন্নয়নে মনোযোগ দিচ্ছে। আজ সফটওয়্যারের দুর্বলতা শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, জাতীয় নিরাপত্তারও ঝুঁকি। যুক্তরাষ্ট্র চাইলে এই বাস্তবতা মেনে নিয়ে কেবল প্রতিক্রিয়াশীল থাকতে পারে, অথবা সাহসী সিদ্ধান্ত নিয়ে নিরাপত্তাকে সফটওয়্যার ডিজাইনের ডিফল্ট সেটিং করতে পারে। পেন্টাগন প্রতি বছর বিলিয়ন ডলার ব্যয় করে দুর্বল সফটওয়্যার রক্ষা করতে। যদি সফটওয়্যার আরও নিরাপদ হয়, তবে সেই সম্পদ প্রতিরক্ষা নয়, প্রতিরোধে ব্যবহার করা সম্ভব, যেমন শত্রু অবকাঠামোয় প্রতিরোধমূলক আঘাত বা সাইবার প্রতিরোধ অভিযান।
AI ও সাইবার এখন অবিচ্ছেদ্য। ভবিষ্যতে সাইবার সিকিউরিটি মানে হবে না শুধু হ্যাক ঠেকানো, বরং শুরু থেকেই নিরাপত্তা নির্ভর ডিজিটাল কাঠামো গড়ে তোলা, যেখানে মানুষ ও মেশিন একসঙ্গে কাজ করবে, অ্যালগরিদম ও ডেটাকে সুরক্ষিত রাখবে। এভাবে যুক্তরাষ্ট্র তার প্রযুক্তিগত প্রাধান্য ধরে রাখতে পারবে আর সাইবার সিকিউরিটি পরিণত হবে এক টেকসই আত্মবিশ্বাসী ব্যবস্থায়। এখন সাইবার সিকিউরিটি মানে আর চিরস্থায়ী প্রতিরক্ষা নয়, এটা এক পরিকল্পিতভাবে নির্মিত নিরাপদ ডিজিটাল পৃথিবী। সঠিক নীতি, সঠিক প্রণোদনা এবং বুদ্ধিমত্তার ব্যবহার মিললেই যুক্তরাষ্ট্র দুর্বল সফটওয়্যার নির্ভরতা থেকে মুক্ত হয়ে ভবিষ্যতে নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। সাইবার সিকিউরিটির লক্ষ্য আর পরিপূর্ণ সুরক্ষা নয়, বরং এমন দৃঢ় সিস্টেম তৈরি করা যা আঘাত পেলেও টিকে থাকতে ও পুনরুদ্ধার করতে পারে।